সাভারে গণধর্ষণের পরে তেরো বছরের এক মাদ্রাসা ছাত্রীকে হত্যা করা হয়েছে। এই ঘটনায় একজনকে গ্রেফতার করেছে পুলিশ। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। পুলিশ জানায়, গতকাল উপজেলা কাউন্দিয়া ইউনিয়নের বাগছাত্রা এলাকায় তেরো বছরের ওই মাদ্রাসা ছাত্রীকে গণধর্ষণ করেন তিনজন। পরে তাকে আশঙ্কাজনক অবস্থায় উদ্ধার করে চিকিৎসার জন্য স্থানীয় একটি ডায়াগনস্টিক সেন্টারে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন।
আপনি কি প্রবাসে গিয়ে স্বাবলম্বী হতে চান? পূর্বে বুকিংকৃত বিমানের টিকিট পরিবর্তন করতে চান, অথবা ট্যুরিস্ট ভিসার মাধ্যমে এই সুন্দর পৃথিবী ঘুরে দেখার স্বপ্ন দেখছেন? আপনার স্বপ্নকে বাস্তবায়ন করতে A to Z Travels and Tours আছে আপনার সাথে।
এই ঘটনায় রাতে সাভার মডেল থানায় একটি গণধর্ষণের মামলা দায়ের করা হলে গণধর্ষণের মূল হোতা সাব্বিরকে গ্রেফতার করা হয়। এই ঘটনায় এলাকাবাসীর মাঝে চরম আতঙ্ক বিরাজ করেছে। এই বিষয়ে সাভারে কাউন্দিয়া পুলিশ ফাঁড়ি in charge S I Kazi Abdur Rahim বলেন, মামলার অন্য দুইজনকে আটকের অভিযান চলছে। অপরদিকে সাভারে বেদেপাড়া এলাকায় এক গৃহবধূকে ধর্ষণের অভিযোগে নুরুল হক মোল্লা নামের এক ভণ্ড কবিরাজকে গ্রেফতার করেছে পুলিশ। সকালে বেদেপাড়া এলাকায় অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করে পুলিশ। পরে দুপুরে তাকে আদালতে প্রেরণ করা হয় বলে জানিয়েছেন ঢাকা জেলা অতিরিক্ত police super crime and ops Arafatul Islam.
আহ, গত গতকালকে আমরা তেরো বছরের একটা মেয়েকে ধর্ষণ সংক্রান্ত বিষয়ে কাউন্দিয়া থেকে আমরা একজনকে আটক করি। তার আত্মীয়ের অভিযোগের ভিত্তিতে আমরা ইতিমধ্যে মামলা রুজু করেছি। যাকে আটক করা হয়েছে তার সেও ষোলো বছর বয়সী। তাকে আমরা বিজ্ঞ আদালতে প্রেরণ করেছি। এই ঘটনায় তার সাথে আর কারা কারা ছিল এই বিষয়গুলো জানার জন্য আমরা আদালতের কাছে প্রেয়ারও দিয়েছি যাতে আমাদের জিজ্ঞাসাবাদের সুযোগ দেয়। পরবর্তীতে যদি আমরা এই যদি তাকে আমাদের কাছে পাই তাহলে হয়তো আরো বিস্তারিত বিষয় জানাতে পারবো। তো কবিরাজ তার কাছে ট্রিটমেন্টের জন্য তার যে ভুক্তভোগী তার হাজবেন্ড হারিয়ে যাওয়ার কারণে সে তার কাছে গিয়েছিল তার হাজবেন্ডকে খুঁজে আনার কোনো উপায় বের করে যায় কিনা, কিন্তু তারা ওই তাকে কোনো কিছু খাইয়ে অভিযোগ যেটা দিয়েছে যে কোনো পানি বা এই ধরনের কোনো কিছু খাওয়ানোর পর সে তাকে ধর্ষণ করে বলে সে অভিযোগ করেছে। আমরা বিষয়টি যাচাই বাছাই করছি এবং তার যে অভিযোগ অভিযোগ যাচাই বাছাই করেছে এবং ইতিমধ্যে তার যে ধর্ষণকারী উনিও পুলিশ হেফাজতে রয়েছে। আমরা তার যে অভিযোগ অভিযোগের ভিত্তিতে পরবর্তীতে আইনগত যে ব্যবস্থা এই ব্যবস্থা আমরা গ্রহণ করব।
Chabbish Television, মাতৃভূমির বন্ধনে।